মাত্র দশ মিনিটেই আজকে বানিয়ে ফেলবো ছানার পায়েস। ভিডিও শেষে থাকবে একটা টিপস, যেটা তোমাদের এই পায়েসটা বানাতে যথেষ্ট সাহায্য করবে। প্রথমে আমরা এক প্যাকেট লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তারপরে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়তে থাকবো। এটাকে ঘন করে নেব। এরপরে আমরা ছানাটাকে তৈরি করে নিলাম। ছানার মধ্যে যাতে জলটা না থাকে সেই জন্য একটা হোয়াইট কাপড় নিয়ে আমরা ছানাটাকে জল ঝরতে দিয়ে দিলাম। খানিকক্ষণ জল ঝরুক। একদিকে দুধটাকে আমি কিন্তু ক্রমাগত নাড়তেই থাকছি। দুধ না নাড়লে কিন্তু পুড়ে যেতে পারে বা ধরে যেতে পারে। এরপরে আমরা ছানাটাকে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না থাকে। ছানার মধ্যে যে জলটা আছে সেটা আমরা সেটা পুরোটাই দেখছি বেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দুধটা ঘন হয়ে এসেছে। এরপরে আমরা গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এরপরে আমরা আর একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে তার উপরে এক চামচ দিয়ে দেবো ঘি। এর মধ্যে আমরা দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো এলাচ। এরপরে যে দুধটা আমি ঘন করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর নাড়তে থাকবো। এরপরে আমরা যে মিল্ক পাউডার আছে সেটা এর মধ্যে অ্যাড করব। আমরা এখানে হাফ কাপ মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। চিনিটাকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তারপরেও বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা ভালো করে গলছে বা দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো। এরপরে আমরা গ্যাস ওভেনটাকে অফ করে দেবো। ভিডিও শুরুতেই যেটা তোমাদের সাথে টিপসটা শেয়ার করবো বলেছিলাম সেটা হলো, তোমরা কিন্তু গ্যাসটাকে অফ করার পরেই ছানাটাকে দেবে। গ্যাস অন করা অবস্থায় যদি তোমরা ছানাটাকে দাও তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, সেই জন্য গ্যাসটাকে অফ করেই ছানাটা দেবে। এরপরে আমরা আবার নাড়তে থাকবো। ছানাটা দেওয়ার পরেও আমরা কিছুক্ষণ এটাকে নেড়ে নিলাম। এরপরে ঠান্ডা হওয়ার পরে আমরা এটা একটা বোলে সার্ভ করব।